আসসালামু আলাইকুম প্রিয় দর্শক চলে আসলাম প্রতিদিনের মতো আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে আগামীকাল পনেরোই আগস্ট শুক্রবার থেকে বাংলার আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন আজ রাতে দেশের বেশিরভাগ জেলায় আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে কিছু কিছু জেলার উপর দিয়ে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এদিকে বঙ্গোপসাগরে অবস্থান করল শক্তিশালী লঘুচাপ উপকূলে ঘন্টায় চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বয়ে যাচ্ছে সাগর উত্তাল রয়েছে চট্টগ্রাম কক্সবাজার মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে আগামী বাহাত্তর ঘন্টায় সারা দেশের বেশ কিছু জেলার উপর দিয়ে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে বন্যার সতর্কতা পদ্মা নদীর পানির সমতল আগামী তিন দিন সতর্ক সীমায় ওয়ার্নিং লেভেলে প্রবাহিত হতে পারে এই সময়ে রাজবাডী ফরিদপুর পাবনা মানিকগঞ্জ শরীয়তপুর মাদারীপুর মুন্সীগঞ্জ ও ঢাকা জেলার উক্ত নদী সংলগ্ন নিম্ন অঞ্চল সমূহ সাময়িকভাবে প্লাবিত হতে পারে দর্শক বন্ধুরা এই মুহূর্তে আমরা সরাসরি অপগ্রহ লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম বর্তমান আকাশের পড়ছি দেখুন বাংলাদেশি সকল জেলায় দেখুন এখানে রাজশাহী থেকে শুরু করে ময়মনসিংহ সিলেট তারপর ঢাকা খুলনা বরিশাল চট্টগ্রাম বিভাগের সকল জেলার আকাশ প্রায় প্রচণ্ড আকারে মেঘলা অবস্থা রয়েছে কিছু কিছু এলাকায় আকাশ পরিষ্কার রয়েছে এবং দুপুর পরপরই চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রে সব বৃষ্টিপাত শুরু হয়েছে সারা বরিশাল খুলনা এদিকে রাজশাহী ঢাকা বিভাগ থেকে শুরু করে মাইমাসহ এখানে এখানে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রে সব বৃষ্টিপাত শুরু হয়েছে আজ রাতেও দেখুন রাজশাহী বিভাগ থেকে শুরু করে ঢাকা বিভাগ সিলেট বিভাগের দক্ষিণ অঞ্চল করোনা বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্র সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বেশিরভাগ এলাকায় আকাশ মেঘলা থাকবে ভারতের পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় আজ রাতে প্রচন্ড আকাশ মেঘলা থাকবে সঙ্গে কিছু কিছু এলাকায় বজ্র বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এবার আমরা চলে যাব আগামীকাল আবহাওয়ার আপডেট আগামীকাল পনেরোই আগস্ট শুক্রবার কেমন থাকতে চলছে দুই বাংলার আবহাওয়া দেখুন সরাসরি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দেখুন মঙ্গলবার পনেরোই আগস্ট এবার সকাল নাগাদ দেশের বেশ কিছু এলাকায় আকাশ প্রায় মেঘলা থাকতে পারে এদিকে কুলনা বিভাগ থেকে শুরু করে শিমনগর কুলনা এখানে জোরশোর লোহাগাড়া তারপর এখানে পিরোজপুর মঠবাড়িয়া জালকাঠি পটুয়াখালী ভোলা চরপেসন সুন্দরবন মোতিহাস সেনবাগ এখানে পড়িচুড়ি চট্টগ্রাম আকাশ মেঘলা থাকতে পারে কিছুটা চুকুরিয়া কক্সবাজার কুতুবদিয়া টেকনাফ সহ বেশিরভাগ এলাকায় আকাশ কিছুটা ম্যাগার জন্য থাকতে পারে রাজধানী ঢাকা বিভাগে নাগারপুর কাপাসিয়া সিরাজগঞ্জ সরিষা বাহারি সিন্ডা বগুড়া মহাদেবপুর আকাশ প্রায় মেঘলা থাকতে পারে দু এক এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে এছাড়া দুপুর পর বিকেল নাগাদ চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে তখন চকুরিয়া আর এদিকে নাইকুন্ছুড়ি তানচি এলাকা সাতকানিয়া রোয়াঙ্গাছড়ি রাজস্থলী বিলাইচুরি রাঙ্গামাটি এদিকে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে অন্যদিকে বরিশাল পিরোজপুর মঠবাড়িয়া চালকাটি পটুয়াখালী এদিকে বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকতে পারে এই সময় ঢাকা বিভাগ সহ দেশের উত্তরাঞ্চলে আকাশ পরিষ্কার থাকতে পারে নাগারপুর কাপাসি আগরতলা লাখাই কিশোরগঞ্জ মাদান বাজার সিলেট এদিকে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে চরখাই বড়লেখা হাইলাকান্দি শিলচর পাইলাপোল তারপর এদিকে জাকিগঞ্জ আকাশ পরিষ্কার থাকতে পারে চাঁদকবাজার বিশনবাপুর নেত্রগুনা বাগমারা পোলপুর নালিতাবাড়ি জামালপুর বাগমারা এদিকে সকল জেলার আকাশ প্রায় পরিষ্কার থাকবে এদিকে মহাদেবপুর রাজশাহী সিংড়া বগুড়া উত্তরে রংপুর দিনাজপুর ঠাকুরগাঁও পঞ্চগড় সহ সকল জেলার আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে এছাড়া পনেরোই আগস্ট একেবারে সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা একটু দেখি অধিকাংশ এলাকায় আকাশ প্রায় আংশিক ম্যাগলা নিয়ে পরিষ্কার থাকবে সিলেট এবং উত্তরে মেঘালয় এখানে কিছু কিছু এলাকায় কিছুটা বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে তখন রংপুর বিভাগের সকল জেলার আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এদিকে ঢাকা বিভাগেরও বেশ কিছু এলাকায় খুলনা বরিশাল এবং এদিকে চট্টগ্রাম বিভাগের বেশ কিছু এলাকায় হালকা আকাশ ম্যাগাচ্ছন্ন নিয়ে প্রায় পরিষ্কার থাকতে পারে এবং আগামী সকাল থেকে শুরু করে দুপুরের আগে এখানে পশ্চিমবঙ্গের দক্ষিণ উপকূলীয় অঞ্চলে কিছুটা বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে কিছুটা দমকা বাতাসে কিন্তু বইতে পারে জলাচারা বেলদা তারপর দিঘা অঞ্চল কমথাই এই অঞ্চল দিয়ে কিন্তু একেবারে আকাশ মেঘলা থাকবে সঙ্গে বজ্রেশহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে হালদিয়া নামকানো অঞ্চল এই সকল জেলার উপর কিন্তু হালকা থেকে মাজার ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে আগামীকাল ভোর সকাল থেকে এরপরে শনিবার ষোলোই আগস্ট ভোর সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি উত্তরাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে তখন কিন্তু এদিকে দেখুন কুমারঘাট এই এলাকায় ধর্মনগর এই এলাকায় কিন্তু হালকা থেকে মাজার ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে তারপর দিকে কামালগঞ্জ সহ কুলাউড়া হাইলাকাম হাইলাকান্দি জাকিগঞ্জ সরকার এই এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং ছাতক বাজারের দিকে রয়েছে বিশনবাপুর প্যানারবাগ কেন্দুয়া ইটনা নেত্রগুনা বানিয়চং এই এলাকায় কিন্তু ব্যাপক আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এরপরে দুপুর থেকে শুরু করে বিকেলের মধ্যে আহ দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় প্রায় আকাশ পরিষ্কার থাকতে পারে ঢাকা সহ রাজশাহী রংপুর অথবা ময়মাস সহ সিলেট বিভাগের আকাশ প্রায় পরিষ্কার থাকবে খুলনা বরিশাল এদিকে এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত থাকার বজ্র সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এরই মধ্যে পাহাড়ি অঞ্চলের এদিকে আহ দেখুন রোয়াঙ্গাছড়ি অথবা রাজস্থলী বিলাই এই এইদিকে রাঙ্গামাটি এখানে কিন্তু কিছুটা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে বাকি এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে আনশিক মেঘলা নিয়ে তখন খুলনা এবং পশ্চিমবঙ্গের দু এক এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে এ হচ্ছে শনিবার মূলত ষোলো তারিখের আপডেট আর সতেরো তারিখ রবিবার আরও কিন্তু বারে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে একেবারে উত্তর পূর্ব অঞ্চলে তখন কিন্তু মৌলভী বাজার থেকে শুরু করে কামালগঞ্জ কুমারঘাট খোঁয়াই এবং ধর্মনগর খোলাউড়া এদিকে বড়লাকা হাইলাকান্দি চরকাই সিলেট চাটকবাজার এখানে দেখুন জগন্নাথপুর তারপর পানিয়াচন হাবিবগঞ্জ এই সকল এলাকায় ব্যাপক আকারে বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মাদান লাকাই কিশোরগঞ্জ ময়মরসংহ সরিষা বাড়ির সহ এই সকল জেলার উপর মাঝারি থেকে একেবারে ভারী ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে ওই সময় বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে এদিকে আকাশ মেঘলা থাকবে সঙ্গে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বদ্রিসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে এছাড়া খুলনা এদিকে আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে বা পশ্চিমবঙ্গের একাধিক জেলায় কিন্তু আকাশ আংশিক মেঘলা নিয়ে প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে